আল্লাহর নবী, রহমতের নবী আমার কান্তের বাবা চোখের পানিগুলো গড়িয়ে যেতেন। আমার নবীর বিবি আমাদের মা জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার ছোট্ট বিবি, আদরের বিবি, কিন্তু আমার সামনে আপনি কাঁদেন, আমার কলিজাখানা ফেটে যায়। ও নবী, আপনি এমন করে কাঁদেন কেন? কি জন্য চোখের পানি ফেলেন? আমি বুঝতে পেরেছি আপনার বড় বিবি আমার বুবু জান খাদিজাতুল কুবরার কথা আপনার মনে পড়ে যায়। নবী গো, আপনার বড় বিবির জন্য কাঁদে। আমার নবী ডেকে বলেছিলেন, ও বিবি আয়েশা, তুমি এমন কথা মান মনে করে দিলে, তুমি জানো না জানো না, আজ তোমরা আমার সুখের দিনের স্ত্রী, আর আমার খাদিজাতুল কুবরা ছিল দুঃখের দিনের স্ত্রী। এই মক্কা নগর আরব জাহানে আহা বলার আমার কেউ ছিল না, আমার পাশে দাঁড়িয়ে আসল মুড়ি দিয়ে আজকের আমাকে খেদমত করেছিলেন অন্য কেউ না, তিনি আমার বড় বিবি খাদিজা। বিবি গো, এমন কথা মনে করি দিলে, জানো না চতুর্দিকে দুশ্মন, চতুর্দিকে নাফরমান, সেই মাঝখানে আমাকে আহ আদর কদর প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আমার বুকের মধ্যে জড়িয়ে নিত। জি, একটু ভাবলেন, একটু চিন্তা করলেন, আল্লাহর নবী বিবির সঙ্গে ডেকে বলেন, বিবি গো, আমার খাদিজা এমন বিবি, আমি রাত বারোটা একটা সময় বাড়ি আসতাম। ও বিবি আয়েশা, তুমি জানো না জানো না, আমি দরজায় যে একটা ডাক দিতাম, ইয়া খাদিজাতুল কুবরা, আর আমার কোনো ডাক দেওয়া লাগতো না, আমার বিবি দরজাখানা খুলে আমার পাঁজা করে নিতে।
আহ, আমার বুকের মধ্যে করে নিতে, আমার আসল দিয়ে আমার মুখটা মুছে দিতে। আহ আয়েশা, আমার বড় বিবির কথা তুমি মনে করলে কেন বলো? হ্যাঁ, যেদিন বেঈমানেরা কত নির্যাতন আমাকে করলো, কত অত্যাচার করলো বাবা, আমি নবী ওই রাতের বেলা গুনগুন করে কলেমার দাওয়াত দেই। ও ভাইরা রে, এমন দিন ছিল আমার দিনের নবী গো, উনি রাতের বেলা কেন দিনের বেলা প্রচার করতে পারতেন না? রাতের বেলা গুনগুন করে নবী আমার বাড়ি বাড়ি যে এই কোরআন আর কলেমার কথা বলতেন বাবা। একদিন বিশ্ব নবী মনে মনে করলেন, আল্লাহ, এ আরবের বীর, আরবের পালোয়ান, আরবের সবচেয়ে বড় নেতা, যার নাম আবু জাহেল, আমি রাতের অন্ধকারে যে একবার যদি কোরআন আর কলেমার কথা বোঝাতে পারি, একবার যদি আমার চাচা আবু জেহেল বাবা কলেমাটা পড়ে নেয়, আমার দিনের বেলা কলমা আপনার রাতের বেলার কলমা পড়াতে হবে না, আমি দিনের বেলা প্রচার করতে পারবো। কারণ আমার আবু জেহেল চাচা উনি হলেন আরবের লিডার। বিশ্ব নবী আমার রাতের বেলা গুটি গুটি পায় বাবা আপনার দরজায় ঘা দিয়েছে আবু জাহেল। ও চাচা, ও চাচা, ও চাচা, ও চাচা, দরজাখানা খুলে দাও, অন্ধকার রাত। আবু জেহেল ভিতরতে বলছে, কে বাবা? বলে, চাচা আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আজকে তোমার কাছে এসেছি, একটা আলোচনা করব। ও ভাই, দিনের নবী রহমতে নবী মনে মনে করলেন, আজ যদি আমার চাচাকে একটু কলমা পড়াতে পারি, তাহলে এই যে মক্কার মানুষগুলো আমার বিরোধিতা করে, আজকে আমার পাথর কাকুর মারা আর মারবে না। এইবারে ডেকে বলছে, চাচা একবার তুমি শোনো, এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়াটা ফরসক। চাচা রে, টাকার বড়াই বেশি দিন চলবে না, জমির বড়াই বেশি দিন চলবে না, তোমার শরীর বড়াই বেশি দিন চলবে না। একমাত্র আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সে আল্লাহকে তুমি আল্লাহ বলে মেনে নাও। আর আমি তোর ভাই বলছি কলেমার দাওয়াত দিচ্ছি, আমার সামনে একটা বার তুমি কলেমাটা পড়ে নাও। আমার নবী রহমতের নবী ডেকে বলল, চাচা আজ যদি তোমার মুখ দিয়ে আমি কলেমাটা শুনতে পাই, সারা মক্কাবাসীরা জানবে আবু জাহেল যখন কলেমা পড়েছে আমাদের আর উপায় নেই। চাচা একটু পড়ো না, একটু বলো না। আহ, আমার নবী ডেকে বলছে, চাচা একটু মুখে আওয়াজ তোলো, একটু বলো। আবু জাহেল বেঈমান, বিশ্বাসঘাতক, আল্লাহর দুশমন ডেকে বলছে, মোহাম্মদ একটু বসো। আমার নবী নিরহ নবী রাস্তার কিনারায় গেটের সামনে বসে আছে। কেতাব এসেছে, একটা লাল রঙের লাঠি এনে আমার রসুলকে প্রথম মাথায় মারল। আমার নবী পাক ডেকে বলছে, চাচা তুমি জানো আমার মা নেই, তুমি জানো আমার আব্বা নেই, তুমি জানো আজ আমি মোহাম্মদ তোমার কাছে কই সম্পত্তি দখল করতে তো আসিনি, আমি তোমার কাছে তো টাকা চাইতে আসিনি, তুমি মানলে? আহ ভাইরা বাবাজিরা, ও আষাঢ়িয়ার মুসলমানেরা, আজকের আমরা টুপি মাথা দিয়ে মাহফিলে বসেছি। ভাইরা বাবাজি ভাবলেন না, এই টুপি মাথায় পরাতে যে আমার নবীর শরীরটা ঝাঁঝরা করেছিল। আমার নিরহ নবী যেদিকে তাকায় সেদিকে মারে। বাবা রক্তে লাল হয়ে গেল, রাস্তাটা রক্তে ভরে গেল। বেঈমান আবু জেহেল আর মারতে যখন পারে না, হাত দুটো ব্যথা হয়ে গেছে বাবা, এইবার দরজাখানা বন্ধ করে ঘরে যা।
আহ, আমার নিরহ নবী, আমার মাহারা বাফারা নবী রাস্তায় বেহুশ অবস্থায় পড়ে আছে বাবা। আমার নবীর কোনো হুঁশ নেই, আমার নবী কোনো কথা বলতে পারছেন না। আহ, আমার দয়ার নবী, রহমতের নবী, তিনি দাঁত লেগে পড়ে আছে রাস্তার কিনারায়। একবার ভাবলেন? হ্যাঁ, আজকের আমরা এখন কলেমা পড়ি, কেউ মারে না। আমরা মসজিদে যাই, কেউ আমাদের বাধা দেয় না। আজকের আমরা কোরআন পড়ি, আমাদের কেউ ক্ষতি করে না। এমনও দিন ছিল কোরআন পড়া যেত না বাবা, এমনও দিন ছিল কলমা পড়া যেত না বাবা। হ্যাঁ, আজকের আমাদের সুখের দিন, শান্তির দিন, ভালোবাসার দিন। মুসলমান একদম ভুলে গেলে, আজকের মন থেকে মুছে দিলে তোমার আমার দুনিয়াটা সব। হ্যাঁ, আর সংসারের জ্বালায়, বিবি বাল বাচ্চার জ্বালায় জি নিজের জীবনটা মাটি করে দিচ্ছ সোনা। তাই কারবালা কেন জানো? হ্যাঁ, আমার আগের বক্তা আমার ছোট ভাই এই কারবালা সম্বন্ধে বলছিলাম, আমি শুনছিলাম, খুব মজা লাগছিল, কিন্তু সময় সাপেক্ষ বেশি বলতে পারিনি। এই কারবালা যদি শুরু হয় শেষ হয় না। কারবালার এমন করুণ কাহিনী সারা পৃথিবীর কোন আলেম এই কারবালার বর্ণনা করে শেষ করতে পারি পারবে না। জি, শুধু আমার নবীর নাতির গলায় ছুরি না, আরো ঘটনা। যাক, আজকের আমি বলবো, আমরা মুসলমান বলে দাবি করি, সেই মুসলমানের কাজটা একটু করুন, সেই মুসলমানের কাজটা একটু করুন। ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, আমি আপনাদের কাছে আলোচনা করে দিয়ে যাচ্ছি। আমার নবীর বিবি আম্মা খাদিজা, বাবা ঘরে মন থাকে না, বাইরে মন থাকে না, আমার নবীর প্রেমের পাগল, আমার নবীর প্রেমের দিওয়ানা, আমার নবীকে না দেখলে সহ্য করতে পারেন না। ও ভাইরা রে, মনটা যেন ছটফট করছে নবীর জন্য, স্বামীর জন্য। আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবারে গুটি গুটি পায়ে রাস্তায় চলে যায়। আমার নবীর বিবি তাকিয়ে দেখে যে নবীর মা নেই, বাপ নেই, বাবা রক্ত অবস্থায় পড়ে আছে দাঁত লেগে। ভাইরা বাবাজি কি বলবো, আল্লাহর নবীর বিবি এইবার গলাটা পাঁচা করে বুকে নিলেন। স্বামী গো, আমি বারবার আপনাকে বলেছিলাম এই আবু জেহেল বেঈমানের কাছে যাবেন না। আজকের বড় বেঈমান বিশ্বাসঘাতক অনবী, আজ আপনার মা নেই, বাপ নেই, আজ আপনার কি মার মারলো, অত্যাচার করলো, আমি কি করে দেখে সহ্য করব? তাই নিজে আসলখানা দিয়ে বাবা রক্তগুলো মুছে দিয়ে, ও ভাই কি বলবো, বিশ্ব নবী রহমতে নবীকে পাতা করে এবার চ্যাংদোলা করে বাবা নিজে বাড়িতে নিয়ে এলে। জি, আল্লাহ নবীর বিবি ঘরের মধ্যে রাখলো, ডেকে বলে, নবী গো, আমি আল্লাহর কাবায় যাচ্ছি, আপনারা দেখেননি আল্লাহর হাজি যারা আছে গো, আমার নবীর ঘরের কাছাকাছি আল্লাহর কাবা। ও ভাইরা বাবাজি কি বলবো, সৌদি সরকার আশপাশের হোটেলগুলো, ঘরগুলো বাবা আপনার ভেঙে চুরমার করে বাড়িয়েছে কাবার চাতোয়াল, কিন্তু এখনো পর্যন্ত আমার বিশ্ব নবীর ঘর, আমার রহমত নবীর ঘর এখনো পর্যন্ত সরকার রেখে দিয়েছে। আমি গত বছর আগের বছর উমরা হজে যাবার পরে আমি চোখে দেখলাম আমার নবীর ঘরের কোনো ক্ষতি করিনি, আমার রহমতের ঘর যেভাবে আছে সেইভাবে আমার নবীজির ঘরটা সেইভাবে আছে। জি, ওই ঘরে নবী শুয়ে আছে রক্তাক্ত অবস্থায়। আম্মা, আমাদের মা, যিনি ফাতেমার মা, হাসান হোসাইনের নানি মা, ডেকে বলছে, হুজুর আমি আল্লাহর কাবায় যাচ্ছি। কেন? আমি আল্লাহর কাবার দরজা ধরে একটু বদদোয়া করব। আমার মাহারা বাবারা স্বামীকে এত মার মারলো কেন?
আর খাদিজাতুল কোবরা আম্মা যদি বদদোয়া করে, আল্লাহ মক্কা শরীফটা ওলট পালট করে দেবে। আমার নবী জানে, কারণ আমার আল্লাহ নিজে আম্মা খাদিজাতুল কোবরাকে সালাম পাঠিয়েছিলেন। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? জি, আল্লাহর নবী হাত খানা ধরে বলেছিলেন, ও খাদিজা, খবরদার তুমি জানো কাবায় বদদোয়া করতে যাবে না। আমি নবী আজ ওরা আমার মেরেছে বেঈমান আবু জাহেল, আজ আমার রক্তাক্ত করে দিয়েছে বিবি গো। আমি নবী বদদোয়া করতে চাইবো না, আমি নবী বদদোয়া করতে পারবো না। তাই বিশ্ব নবীর বিবি এইবার থমকি দাঁড়িয়ে গেলেন। আমি নবী পাক ডেকে বললেন, বিবি গো, আল্লাহর কাবার দিকে আমার হাত দুটো জড়ো করে দাও। আমার আপনার নবীর বিবি হাত দুটো যখন জড়ো করে দিয়েছে, আমার নবী পাক ডেকে বলছে, আল্লাহ, এই রক্তাক্ত অবস্থায় আমি তোমার কাছে হাত দুটো তুলে বলছি, আল্লাহ ওদের আযাব গজব যেন দিও না, এই কোরআন আর কলেমা ওদের ঘরে ঘরে পৌঁছে দি। নারে তাকবীর, নারে তাকবীর। জি, আজকের ভাবুন, সেই কোরআন আর কলেমা আজকের আমাদের কাছে লাঞ্ছিত বঞ্চিত। আজ ভাই ভাই মিললে, আজকের যাই যাই মিললে, কি অবস্থা বাবা। আল্লাহর নবীর নাতি ইমামে হাসান, ইমাম হোসাইন, দুই ভাই বড্ড গরিব ছিল বাবা। হ্যাঁ, মা ফতেমার কাছে কানতে লাগলেন, মা গো, আজকের আমাদের দুটো জামা দাও, দুই দিন পরে ঈদের নামাজ হবে, আমার নানাজি নামাজ পড়াবে, আমরা পিছনে ইক্তেদা করবো। আম্মা, ও ভাইরা, বাবাজি কি বলবো, আমার দিনের নবীর মেয়ে জর জর করে কাঁদে, চোখের পানিগুলো ফেলে, শুধুই বলে, আল্লাহ আজ আমার বাচ্চা দুটোর আমি কি দেব? ওদের নতুন জামা না দিতে পারলে আমার বাচ্চা ঈদের নামাজ পড়বে না।
ও ভাইরা বাবাজিরা গো, একবার আপনাদের কাছে বলতে চাই, মা ফাতেমা জামা দিতে পারলেন না। দুই বাচ্চা মায়ের কাছে কেঁদে বলেছিল, মা আমাদের জামাকে তুমি দেবে না, আমরা কি ঈদের নামাজ পড়বো না? আমার দিনের নবীর মেয়ে কোনো কথা বলে না, শুধু কাঁদে, চোখের পানি ফেলে। এইবারে ডেকে বললো, বাবা দেরি করবি না, আমি তোদের তো জামা দিতে পারবো না। দুটো বাচ্চা ডেকে বলছে, ও আম্মা জান, আমরা দুই ভাই আজকে নানাজির বাড়ি যাচ্ছি, নানার কাছ থেকে আমরা দুটো জামা নিতে চাই। আল্লাহু আকবার। দুটো নাতি গলা দুখানা জড়িয়ে কানতে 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 নানাজির বাড়ি গেছে। ও নানা, নানা গো, আমাদের দুটো জামা দিতে হবে, আমরা ঈদের নামাজ পড়ব, আমাদের জামা নেই। আল্লাহর নবী শুধুই কাঁদে বাবা, চোখের পানিগুলো ফেলে, আর সহ্য করতে পারছেন না। ও ভাইরা রে, দুই নাতির কাঁধে হাত দিয়ে আমার দিনের নবী আল্লাহর কাছে মোনাজাত দিচ্ছে, আল্লাহ আমার ফাতেমা রক্তের জিগার, আজকে আমার আলীর বেটা, আজকের দিন দুটো জামা নেই, এরা নামা আজকে নামাজ পড়তে যাবে। আল্লাহ আমি জীবনে তোমার খাবার জন্য দাবি করিনি গো, আমি পড়ার জন্য দাবি করিনি, আজকের আমি দাবি করছি আমার নাতি দুটো তুমি জামা দাও। আল্লাহ পাক বিশ্ব নবীর কথা শুনে এইবার জিবরাইলকে ডাক দিলে, জিবরিল যাও যাও, আর দেরি তুমি করবে না, চলে যাও। আমার নবী ঝরঝর করে কাঁদে, আমার নবীর চোখের পানি গড় গড়িয়ে আজকে দুই নাতির মাথা ভিজে গেছে। ও জিবরাইল তুমি চলে যাও, চলে যাও, ওই জান্নাতের দরজাখানা খুলে বাবা দু রঙের জামা বার করে আমার বিশ্ব আমার দয়ার নবীর কোলে তুমি দিয়ে দাও।
দু রঙের জামা, একটা সবুজ রঙের জামা আর একটা লাল রঙের জামা। এই দুটো রঙের জামা বিশ্ব নবীর কোলে দিয়ে গেছে। নবী গো, এই দুই রঙের জামা আপনি যেন তুলে দেবেন না, আপনার নানু ভাই ওরাই পছন্দ করে তুলবে। আল্লাহর মক্কর কে বুঝবে বাবা? আল্লাহর মোহাব্বত কে বুঝবে বাবা? আল্লাহ কি না করতে পারে, পলকে প্রলয় করে, পলকে গড়ে, একমাত্র তারই খেলা বাবা, তারই খেলা। আজকের আমরা এখানে বসে আছি, জানি না হয়তো আগামীকাল আমাদের কাফন পরে কবরে যেতে হবে বাবা। আগামীকাল রাত হয়তো আমাদের কবরে থাকতে হবে। আল্লাহর মঞ্জুর বাবা, একমাত্র আল্লাহই পারে সবকিছু। জি, তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আল্লাহর উপরে ভরসা করতে হয়, আল্লাহর উপরে ইয়াকিন রাখতে হয়। যখনই চাইবেন আল্লাহর কাছে চাইবেন, দেখবেন আল্লাহ পার কলিজাটা ঠান্ডা করে ভরিয়ে দেবে। একটু জোরে বলা গেল না? সবাই মিলেমিশে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? জি, আল্লাহু আকবার। এগুলো চাইতে হয়।